সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ বিরুলিয়া আসলে অনেকগুলো মৌজা আছে, সেই এক একটা মৌজা এক এক ধরনের দাম। তো এটা হলো আপনার সারুলিয়া মৌজা, অর্থাৎ ভাগ্নিবাড়ির পরে সারুলিয়া মৌজা। তো এই মৌজায় যে প্লটটি দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এবং সামনে 20-25 ফিট একটা রাস্তা এবং পাকা রাস্তা। এই রাস্তার সাথেই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সেই জায়গাটা নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই এলাকায় আসলে পরাণ জুড়িয়ে যায়, খুব সুন্দর পরিবেশ। এবং এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই বাউন্ডারি, এই হলো গেট, এটা হলো আপনার 21 শতাংশ জায়গা, 21 শতাংশ জায়গা, খুবই চমৎকার জায়গা এবং স্কোয়ার জায়গা। বা এটা হলো সামনের রাস্তা, কিছু দূর পরেই নদী। অর্থাৎ আপনার খুবই সুন্দর এক লোকেশনে এই জায়গাটি বিক্রি করা হবে। এবং এটা পার শতাংশ আপনার 10 লাখ করে চাচ্ছে পার শতাংশ, অর্থাৎ 21 শতাংশ জায়গা পার শতাংশ 10 লাখ করে। যদি এ ধরনের বাজেট থাকে আপনাদের, তাহলে সুন্দর এই প্লটটি কিনতে পারেন। অবশ্যই যারা রিয়েল ক্রেতা তারাই যোগাযোগ করবেন। দর্শক, আসলে অনেক দূরে এসে আপনাদেরকে এই প্রপার্টি দেখাতে হয়। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।